কেমন আছেন?
ব্যবস্থা কেমন আছেন?
আপনার নামে কি অভিযোগ আসছে?
শিশু নির্যাতন।
আপনি আপনার মেয়েকে নির্যাতন করেন?
না, নির্যাতন করি না, ফানি ভিডিও বানাইতাম।
ভিডিও তো দেখা যায় আপনি আপনার মেয়েকে জোর করে খাওয়াচ্ছেন, ঘুমাতে দিচ্ছেন না।
না, এটা আমি ফানি করে বানাইছি, আমি বুঝি না যে, তারপরে এটা আমি ক্ষমা চাইছি দেশবাসীর কাছে, তো তারা কোনো ক্ষমা করবার একাধিকবার ক্ষমা চাইছি।
আপনি তো আগেও তো এমন করতেন।
না না, আমাকে প্রথমবার জানাইছে যে, প্রথমবার জানাইছে যে
এখন কি আপনার কিছু বলার আছে?
বলার আছে যেন
কি বল?
দেশবাসীকে বলবো আমাকে ক্ষমা করে দেন এবারের মতো আমার ছেলে মেয়ের মুখের দিকে তাকাইয়া।
কিন্তু আপনি তো নানা বারবার ভিডিও বানাচ্ছিলেন।
না না, আমাকে এই প্রথমবারই তারা জানাইছে, প্রথমবারই আমাকে সরকারিভাবে এই প্রথমবার জানানো হয়েছে। আমি এগুলো বুঝি না, আমি ক্লাস 3 পর্যন্ত লেখাপড়া করছি, আমি এগুলো কম বুঝি, বুঝি না বললে চলে।
হুম হুম। আপনার ছেলে মেয়ে কি বলে আপনাকে যখন নিয়ে আসে পুলিশ?
আমার ছেলে মেয়ে কান্না করতেছে, আমার ছোট মেয়েটার জ্বর,
আচ্ছা,
আপনাকে ক্রিম আপা বলা হয় কেন?
জনগণ নাম দিয়েছে।
সামনে সামনে। এখন আপনার কিছু।